হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানব ভারতবর্ষে বিজনেস ভিসা কিভাবে আবেদন করতে হয়, কি কি কাগজ লাগে, কোথায় ভুল করলে রিজেকশন হয়, হুম আর কিভাবে আপনি নিরাপদে ভারতবর্ষে ব্যবসা করতে পারবেন। অনেক বাংলাদেশি ব্যবসায়ী ভারতীয় কোম্পানির সাথে ডিল করতে চান, কেউ কেউ ট্রেড এক্সপো বা মিটিংয়ে আসতে চান, প্রথমে এরা বিজনেস মিটিং করতে চান, কিন্তু ভুল কাগজ বা ভুল প্রক্রিয়ার কারণে অনেক সময় রিজেক্ট হয়ে যায়। তাই আজ আমি ধাপে ধাপে পুরো বিষয়টা দিচ্ছি, কি বিজনেস ভিসা কি এবং কারা আবেদন করতে পারে। দেখুন, বিজনেস ভিসা মানে এমন এক ধরনের ভিসা যার কিনা বিদেশি নাগরিকদের ভারতে ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশের অনুমতি দেয়। বোঝা গেল? বিজনেস ভিসা হচ্ছে আপনি ব্যবসার কারণে ভারতবর্ষে বিজনেস ভিসা নিয়ে আসতে পারেন। চলুন এগোনো যাক। এই ভিসা পাওয়া যায় যদি আপনি ভারতীয় কোনো কোম্পানির ব্যবসায়িক বৈঠক বা ডিল করতে চান ভারতীয় কোনো কোম্পানির সাথে, ট্রেড এক্সিবিশন, কনফারেন্স বা সেমিনারে যোগ দিতে চান, সেক্ষেত্রেও আপনি বিজনেস ভিসার অ্যাপ্লাই করতে পারেন। পার্টনারশিপ বা ইনভেস্টমেন্টের কাজ করতে আসেন, সেক্ষেত্রেও আপনি বিজনেস ভিসার আবেদন করতে পারেন। ভারতে কোনো প্রোডাক্ট ইম্পোর্ট এক্সপোর্ট সংক্রান্ত কাজে অংশ নেন, সেক্ষেত্রেও আপনি বিজনেস ভিসায় আবেদন করতে পারেন। তবে মনে রাখবেন, এই ভিসা চাকরি বা এমপ্লয়মেন্টের জন্য নয়। আপনি বিজনেস ভিসায় এসে ভারতবর্ষের কোনো রকম চাকরি করতে পারবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যেই পাওয়া যায়। পরিষ্কার? প্রয়োজনীয় কাগজপত্র, এখানেই বেশি ভুল হয়, এইটা একটু মনোযোগ দিন। আবেদনকারীর পক্ষ থেকে যেটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট, কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকতে হবে পাসপোর্টে, দুটি পাসপোর্ট সাইজ ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সহ, অনলাইন আবেদন form Indian visa online dot gov dot in, cover letter নিজের কোম্পানির লেটার হেডে লিখতে হবে, হুম কেন ভারতে যাচ্ছেন, ইনভাইটেশন লেটার ভারতীয় কোম্পানির পক্ষ থেকে আমন্ত্রণপত্র অবশ্যই ম্যান্ডেটরি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট, গত ছ মাসের যথেষ্ট ব্যালেন্স সহ ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ব্যবসার প্রমাণপত্র, ট্রেড লাইসেন্স, জিএসটি বা company registration, income tax return বা ফিনান্সিয়াল প্রুফ লাগবে। হোটেল বুকিং ও ট্রাভেল টিকিটের কপি লাগবে। ভারতীয় কোম্পানির পক্ষ থেকে লাগবে অফিসিয়াল লেটার হেডে ইনভাইটেশন লেটার, সই ও সিলমোহর সহ। পরিষ্কার। কোম্পানির জিএসটি সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন প্রমাণ অবশ্যই লাগবে। অফিসের পূর্ণ ঠিকানা ও যোগাযোগের নম্বর, অ্যাক্টিভ নম্বর লাগবে। আবেদন প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ বলবো। অফিসিয়াল ওয়েবসাইটে যান, Indian visa online dot gov dot in A log in করুন, রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন বেছে নিন, ভিসা টাইপ হিসেবে বিজনেস ভিসা সিলেক্ট। সমস্ত তথ্য দিন, নাম, পাসপোর্ট, ঠিকানা, ভ্রমণের উদ্দেশ্য, ডকুমেন্ট আপলোড করুন, ইনভাইটেশন লেটার ও কভার লেটার আপলোড করুন, অনলাইনে ফি প্রদান করুন। সাধারণত দু হাজার থেকে আট হাজারের মধ্যে ফিজ হয়ে থাকে। প্রয়োজন হলে বায়োমেট্রিক বা ইন্টারভিউ দিন। ভিসা অনুমোদন হলে ইমেলে ই ভিসা স্টিকার ভিসা পাবেন। পরিষ্কার। রিজেকশন হওয়ার কারণ কি এটাও বলে দিই। অনেক ছোট ভুলে পুরো আবেদন নষ্ট করে ফেলেন অনেকে, অনেক ছোট্ট ছোট্ট ভুলে। অতএব এইগুলো একটু ঠিকঠাকভাবে দেখবেন। ইনভাইটেশন লেটারে বানান ভুল বা অসম্পূর্ণ তথ্য, ওরা বুঝতেই পারছে না আপনার লেটার দেখে যে কি আপনি লিখেছেন। আবেদনকারীর ব্যাংক ব্যালেন্স কম, কোম্পানির বৈধ রেজিস্ট্রেশন বা জিএসটি না থাকা, আগের ভিসায় ওভারস্টে বা কোনো ভারতীয় রুলস ভায়োলেশন করা, ধর্মীয় বা চাকরির উদ্দেশ্যে বিজনেস ভিসা ব্যবহার করা। চলুন একটু ডিটেলে গিয়ে আলোচনা করি। ইনভাইটেশন লেটারে যদি আপনার বানান ভুল থাকে, বানান ভুল বলতে আপনার নামের বানান ভুল, আপনার যে অ্যাড্রেস সেটা ভুল, এই সমস্ত যদি ছোট ছোট ভুলভালগুলো থাকে আপনার কিন্তু ভিসা রিজেক্ট হতে পারে। আবেদনকারীর ব্যাংক ব্যালেন্স যদি অত্যন্ত নিম্নমানের হয় সেক্ষেত্রেও ভিসা রিজেক্ট হতে পারে। কোম্পানির বৈধ রেজিস্ট্রেশনস বা জিএসটি না থাকাও ভিসা রিজেকশনের একটা কারণ। যে কোম্পানি আপনাকে লেটার হেড পাঠিয়েছে, ইনভাইট করেছে, তার নিজেরই বৈধতা নেই। হুম আগের ভিসায় ওভারস্টে বা রুল ভায়োলেশনস করেছেন, আপনার ভিসা রিজেক্ট হতে পারে। ভিসা নিয়ে এসেছেন, এদিকে চাকরি করেছেন, করার চেষ্টা করেছেন বা চাকরি করেছেন বা ধর্মীয় কাজকর্ম করে বেরিয়েছেন, ধর্মান্তকরণ করাচ্ছেন, হ্যাঁ, এইসব ভুলভাল কাজে লিপ্ত হতে পারেন, রিজেক্ট হতে পারে। মনে রাখবেন ইন্ডিয়া খুব স্ট্রিক্ট, ফেক ইনভাইটেশন বা ভুয়া উদ্দেশ্য দিলে ব্যান হতে পারে।
অতএব সৎভাবে সত্য মনে যদি ব্যবসা করতে আসেন তাহলে বিজনেস ভিসার নর্মস মেনটেন করে আসতে পারেন। অনুমোদনের পর কি করণীয়? একশো আশি দিনের মধ্যে থাকলে এফআরআরও রেজিস্ট্রেশন দরকার হয় না, কিন্তু একশো আশি দিনের বেশি থাকেন তাহলে এফআরআরও অফিসে ইন্টিমেশন দিতে হবে আগে থেকে। কেন থাকতে চাইছেন সেটা জানাতে হবে ওদের। বিজনেস ভিসা সাধারণত এক বছর মেয়াদি, মাল্টিপল এন্ট্রি, কখনো কখনো পাঁচ বছর পর্যন্ত এক্সটেনশন দেয়। কিছু সাধারণ প্রশ্নের উত্তরও দিয়ে দিই। বিজনেস ভিসা থেকে এলটিভিতে কনভার্ট করা যায় কি? সাধারণত তো যায় না, খুব স্পেশাল কেসে এমএইচএ অনুমোদন লাগে। বিজনেস ভিসা নিয়ে কি ভারতে কোম্পানি খোলা যায়? হ্যাঁ যায়, কিন্তু আপনাকে আরওসি রেজিস্টার্ড কোম্পানিতে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্টার অফ কোম্পানিতে আপনাকে রেজিস্ট্রেশন করে কোম্পানি খুলতে হবে। ভিসা রিজেক্ট হলে কবে আবার আবেদন করা যায়? ভিসা যদি আপনার রিজেক্ট হয় অন্তত তিন মাস পর সব কাগজ ঠিক করে পুনরায় আবেদন করতে পারবে। পরিবারকে সঙ্গে নেওয়া যায় কি? হ্যাঁ যায়। ফ্যামিলি ডিপেন্ডেন্ট ভিসা আলাদাভাবে দিতে হয় তার জন্য। উপসংহার ও পরামর্শ বলবো, তাহলে এখন আপনি জানলেন ভারতের বিজনেস ভিসা কিভাবে পাওয়া যায়, কি কি ডকুমেন্ট লাগে, আর রিজেকশন এড়াতে কিভাবে সচেতন থাকতে হবে। আবেদন করার আগে সব কাগজ ভালোভাবে যাচাই করুন। ফেক ইনভাইটেশন লেটার ব্যবহার করবেন না। আর প্রয়োজনে কোনো অতিরিক্ত আইনি আইনজীবী আর প্রয়োজনে কোনো অভিজ্ঞ আইনজীবীর অবশ্যই পরামর্শ নিয়ে সব কাজ করুন। শেষে কল টু অ্যাকশনে বলবো, এই যে ভিডিওটা যদি আপনার ভালো লাগে, উপকারে আসে, আমি আপনাদের নলেজ ভিত্তিক ভিডিও বানাই, এডুকেশন শেয়ার করি, হ্যাঁ, তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা লাইক করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় ভিডিওই আমি প্রতিবার সহজ সরল ভাষায় আইনের বিভিন্ন প্রসিডিয়ার, আইনের বিভিন্ন দিকগুলোকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। দেখা হবে আগামী ভিডিওয়ে। ভিডিওটা এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।